হ্যালো বন্ধুরা, ঘুরি ফিরির আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আটরশি দরবারে যেখানে প্রতি ঘন্টায় 10 লাখ মানুষের খাবার রান্না করা হয়। এক পাতিলে রান্না করা হয় 10 থেকে 15 মণ ডাউল। আজকের ভিডিওর মাধ্যমে আটরশি দরবারের এলাহী কারবার আপনাদের মাঝে তুলে ধরব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সারি সারি সাজানো চুলা, চলছে রান্না বান্না। বিশাল জায়গা জুড়ে প্রায় 2200-এর মতো চুলা জ্বলছে একযোগে। দিনরাত 24 ঘন্টা দেশের বিভিন্ন স্থান থেকে আসা ভক্তবিন্দুদের জন্য চলছে রান্না। রান্নার কাজে নিয়োজিত রয়েছেন প্রায় 30,000-এর মতো স্বেচ্ছাসেবক। কেউ ভাত, কেউ ডাল, কেউ বা মাংস রান্নায় ব্যস্ত।
বানাই মানব প্রেমের কারণে, অবশেষে বানাই মানব প্রেমের কারণে, প্রেমের যদি বন্দর মুর্শিদের সনে, প্রেমের।
শুক্রবার 2টা থেকে শুরু হয়ে যায় রান্নাবান্নার সব আয়োজন। সমানতালে চলতে থাকে মঙ্গলবার পর্যন্ত। প্রতিদিন প্রায় 10 লাখ নারী পুরুষ ভক্তের জন্য খাবার রান্না করা হয় এখানে। খাবারের মধ্যে রয়েছে আলু দিয়ে ডালের লাবড়া, গরু, খাসি, মুরগির মাংস ও বিশেষ ঔষধ হিসেবে ব্যবহৃত পাতলা ডাল, যা খেলে আরোগ্য লাভ করা যায় সহজেই। এসব চুলায় রান্নার জন্য রয়েছে বিশাল বিশাল পাতিল। এক একটি পাতিলে 10 থেকে 15 মণ করে ডাউল, আলু অথবা গোস্ত তবারক রান্না করা হয় এখানে। এক একটি পাতিলের তাবারক 3000 থেকে শুরু করে 4000 ভক্ত জাকেরানরা খেয়ে থাকেন।
বানাই মানব প্রেমের কারণে, অবশেষে বানাই মানব প্রেমের কারণে, প্রেমের যদি বন্দর মুর্শিদের সনে।
বিশ্ব জাকের মঞ্জিলের পবিত্র ওরস উপলক্ষে লক্ষ লক্ষ জাকিরানদের জন্য দিনরাত 21 ঘন্টা চলে রান্নাবান্নার আয়োজন। বাকি 3 ঘন্টা শুধুমাত্র নামাজের জন্য বিরতি দেওয়া হয়। এখানকার রান্না শুরুর আগে স্বেচ্ছাসেবকেরা সূরা ফাতিহা ও দরুদ শরীফ পাঠ করে চুলায় রান্না বসিয়ে থাকেন। দোয়া দরুদ পড়া রান্না করা এই তাবারক খেয়ে নানান অসুখ বিসুখ থেকে মুক্তি মিলেছে অনেকেই জানান। এখানে বিনা পারিশ্রমিকে আগত হাজার হাজার ভক্তরা শ্রম দিয়ে থাকেন 24 ঘন্টা। 24 ঘন্টা ধরে কাজ করেও তাদের চোখে মুখে নেই কোনো ক্লান্তির ছাপ।
জানা যায় 1947 সালে Faridpur এর সদরপুর উপজেলার আটরশি গ্রামে খাজা বাবা এনায়েতপুরীর নির্দেশক্রমে শাহ সুফি ফরিদপুরি তিনজন মুসল্লি নিয়ে নামাজ পড়ে নামাজ আদায় শেষে জাকের মঞ্জিলের একটি চুলায় আগুন ধরিয়ে দেন। আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন জাকের মঞ্জিল এ যেন কিয়ামত পর্যন্ত লাখ লাখ মানুষের খাবার গ্রহণ করতে পারে। আর সেখান থেকেই আজ পর্যন্ত চলতেছে লাখ লাখ মানুষের খাবারের রান্না। বিপুল জনসমাগম হলেও এখানে নেই কোনো বিশৃঙ্খলা। বাড়তি নিরাপত্তা নিশ্চিত করতে স্বেচ্ছাসেবক সিকিউরিটি নিযুক্ত করা হয়েছে। ফরজ নামাজের পাশাপাশি কোরআন তেলাওয়াত, জিকির, ওয়াজ ও অন্যান্য ইবাদত চলতেছে। দূরে থেকে আসা সব ভক্তদের জন্য তাবারকের সাথে রাত্রি যাপনের ব্যবস্থাও রয়েছে। মাজারের আশপাশ প্রাঙ্গণ বিভিন্ন তাঁবু দিয়ে ঘিরে রাখা হয়েছে। সেখানেই অবস্থান করছেন ভক্তবিন্দুরা। দূর দূরান্ত থেকে ছুটে আসা ভক্তরা সাথে নিয়ে আসেন গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি ও ইত্যাদি। প্রিয় দর্শক বন্ধুরা, সামনে যে গরুগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দান করা গরু, অর্থাৎ যারা ভক্তবিন্দু রয়েছে দেশের বিভিন্ন প্রান্তের ভক্তরা এই গরুগুলো কিন্তু এই মাজারের উদ্দেশ্যে তারা কিন্তু দান করে দিয়েছেন। দেখেন কত সুন্দর সুন্দর গরু রয়েছে। আটরশি দরবার শরীফের যদি ইন ডিটেলস একটা ডেডিকেটেড ভিডিও চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন।
এই পাপের তলে আল্লাহ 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 তোমার নাম নাও বাসাইয়া, তোমার নাম নাও বাসাইয়া, তোমাকে বলে তারা বাবা এই পাপের তলে আল্লাহ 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 আমার দোহাই দিয়া আসল নাম মুর্শিদ। তোমার।